পাকিস্তান <laughs> <laughs> তোরা কি দেখ সেভেন সিস্টার নেই তোরা দোল করবে শুন সেভেন সিস্টার আইবো পরে আগে ত্রিপুরার চাক মারণের দেখ কই যে ত্রিপুরা চাক মারণের বান্ধে এটা দিব চাইরা চাইরা নিদি আর যে দুইটা তরসে কুমিল্লা ফটোগ্রাম তোর মিলছে আগে তোর নিজের ভেস্টরে বাসা আমরা দুধ করতাম না কিচ্ছু করতাম না তোরারে জল দিয়ে মেরে নাম বাংলাদেশি বুঝতে তোরা আগে নিজের উঠ কিনবি গন্ধ শুন তোরা জল দি দিয়ে মারার লাগবো এদিকে চা চল আমার লোকে এদিকে ইবার তোর কার রে কমো কাংলা দিছি তোর কারে কমো ব্রিজের বান্ডির তুলিলা দি তো তোরা বই কিয় দেখ কিরকম নালাগে এ কাহা শুনে ব্রিজের বান্ডার তুলি দৌ বাংলাদেশ বাইছা দেখবা ও বৌ ও খ্রিপার সেস তোরার কাম পিরি জুয়ে দেবগা আর বইবেনি সেভেন সিস্টার লাগে তোরার হাড় আনাসে তোরারে। సేవయ్యా శేష కళ తూర అంగళి బాబంత